খবর শুনছেন বেঙ্গল 24 চ্যানেল থেকে। আজ 1 তারিখ মঙ্গলবার। জানাবো আজকের গুরুত্বপূর্ণ 7টি তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। মমতার চাপে সিদ্ধান্ত বদল কমিশনের। 1987-র 1 জুলাইয়ের পরে জন্মানো কাউকে দিতে হবে না বাড়তি নথি। আন্দোলন অছিলা মাত্র, কসবা কাণ্ডে ফুটেজ খেতে বিজেপি বনাম রাত দখলকারীদের হাতাহাতি। সিঁদুরের মারেও হুঁশ ফেরেনি, ফের কাশ্মীরে জঙ্গিদের খোলা সমর্থনের বার্তা মুনিরের। লক্ষ লক্ষ কর্মীর সঙ্গে বিশ্বাসঘাতকতা, দল ছাড়লেন বিজেপির বিতর্কিত নেতা, নেট মাধ্যমে জানালেন। চার্জশিটে নাম ছিল শাহজাহানের। সন্দেশখালীর 3 বিজেপি কর্মী খুনের সিবিআই তদন্তের নির্দেশ হাইকোর্টের। এটা একজন বিচারপতির আচরণ? ভরা এজলাসে উঠল অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রসঙ্গ, কারণ কি? গভীর নিম্নচাপ, কয়েক ঘন্টায় ঝড় বৃষ্টির তোলপাড় দক্ষিণবঙ্গে, টানা চলবে দুর্যোগ। আসছে বিস্তারিত খবরে। চলতি বছরে বিহারে বিধানসভা ভোট, ঠিক তার আগে সেখানে ভোটার তালিকায় নিবিড় সমীক্ষা করার ঘোষণা করেছিলেন নির্বাচন কমিশন, যা বিতর্কের জন্ম দেয়। সরব হন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি প্রশ্ন তোলেন, বাংলায় প্রয়োগের আগে টেস্ট ড্রাইভ চলছে কি? নিবিড় সমীক্ষা করে ঘুরপথে এনআরসি আনার পথ প্রশস্ত করছে কেন্দ্র। শেষ পর্যন্ত মমতার প্রতিবাদে পিছু হটল নরেন্দ্র মোদী সরকার। সোমবার নিবিড় সমীক্ষা নিয়ে নতুন বিজ্ঞপ্তি জারি করল নির্বাচন কমিশন। নয়া নির্দেশিকায় কী বলা হয়েছে? বিহারে 2003 সালের ভোটার তালিকায় নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। সেখানে নথিভুক্ত 4.96 কোটি ভোটারের নথি রয়েছে। নতুন করে আরও কোনো নথি জমা দেওয়ার প্রয়োজন নেই। 4.96 কোটি ভোটারের স্বীকৃতির জন্য বাবা বা মায়ের কোনো নথি জমা দেওয়ার প্রয়োজন নেই। কোনো ভোটারের নাম যদি 2003 সালের বিহারের ভোটার তালিকায় নাও থাকে, সেক্ষেত্রে তিনি নিজের বাবা কিংবা মায়ের অন্য কোনো নথির পরিবর্তে 2003 সালের ভোটার তালিকাটি ব্যবহার করতে পারবেন। অর্থাৎ মা কিংবা বাবার জন্য আলাদা করে কোনো নথি দেখানোর প্রয়োজন নেই। মোট ভোটারদের প্রায় 60%কে কোনো নথি জমা দিতে হবে না। শুধু 2003 সালের ভোটার তালিকা থেকে বিবরণ যাচাই করে আবেদন ফর্ম জমা দিতে হবে। উল্লেখ্য, নির্বাচনের কমিশনের আগে নির্দেশিকায় বলা হয়েছিল, 1987 সালের 1 জুলাই থেকে 2004 সালের 2 ডিসেম্বরের মধ্যে যাদের জন্ম, তাদের জন্ম তারিখ অথবা জন্মস্থানের প্রমাণস্বরূপ একটি নথি এবং তাদের বাবা মা কিংবা মায়ের জন্ম তারিখ অথবা জন্মস্থানের প্রমাণ রয়েছে এমন একটা নথি জমা দিতে হবে। এছাড়াও যেসব ভোটার 2 ডিসেম্বর 2004 সাল তারিখের পরে জন্মগ্রহণ করেছেন, তাদের ক্ষেত্রে নিজের জন্ম তারিখ ও জন্মস্থানের প্রমাণ হিসাবে যে কোনো একটি নথি এবং বাবা মার জন্ম তারিখ ও জন্মস্থানের প্রমাণের নথি জমা দিতে হবে। যদি কারোর বাবা কিংবা মা ভারতীয় না হন, সেক্ষেত্রে তার পাসপোর্ট ও সন্তান জন্মের সময়কার ভিসার কপি জমা দিতে হবে।
আন্দোলনের ফুটেজ খাবে কে? কার্যত এ নিয়ে কসবা ল কলেজের সামনে ধুন্ধুমার, হাতাহাতিতে জড়ালো বিজেপি ও রাত দখল মঞ্চের সদস্যরা। একে অপরের বিরুদ্ধে স্লোগান দিতে থাকে। এত আন্দোলনের মাঝে মূল ইস্যু ছাত্রী ধর্ষণকাণ্ডের কথাই হারিয়ে যায় বলে দাবি রাজনৈতিক মহলের। সাউথ ক্যালকাটা ল কলেজে ধর্ষণের ঘটনায় তোলপাড় রাজ্য। এই ঘটনায় রাজ্যে এসেছে বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম। তাতে রয়েছেন দুই প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী মীনাক্ষী লেখি, সত্যপাল সিং এবং দুই সাংসদ বিপ্লব দেব ও মনন মিশ্র। তাদের সঙ্গে রয়েছেন রাজ্যের বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার এবং মহিলা মোর্চার সভানেত্রী অগ্নিমিত্রা পল। সোমবার দুপুরে তারা কলেজের গেটে পৌঁছন। সেই সময় বিজেপির ছাত্র মোর্চার বহু সদস্য কলেজের সামনে ছিলেন। একই সময় গেটে পৌঁছে রাত দখল মঞ্চের রিমঝিম সিংহ সহ অন্য সদস্যরা। বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম কলেজে ঢোকার চেষ্টা করলে পরিস্থিতি উত্তপ্ত হয়। বাধা দিতে থাকে রাত দখলকারীরা। বিজেপি বিরোধী স্লোগান শুরু হয়। পাল্টা রিমঝিমদের তৃণমূল দালাল বলে দেগে দেয় বিজেপির সমর্থকরা। এই সময় দুপক্ষে হাতাহাতিতে জড়িয়ে পড়ে। সব মিলিয়ে গোটা পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এই ঘটনাকে কটাক্ষ করতে ছাড়েনি রাজনৈতিক মহল। তাদের দাবি, আন্দোলনের বিষয়টি গৌণ হয়ে গিয়েছে, বরং কে আন্দোলনের পুরোভাগে কে থাকবে তা নিয়ে দড়ি টানাটানি করতে ব্যস্ত বিরোধীরা। অপারেশন সিঁদুরে জোরালো থাপ্পড় খেয়েও হুঁশ ফেরেনি পাকিস্তানের। এবার জম্মু ও কাশ্মীরে হিংসার বীজ বপন করতে পাকিস্তান থেকে উস্কানি পাক সেনাপ্রধান আসিম মুনিরের। ফের একবার কাশ্মীরের সন্ত্রাসী সংগঠনগুলিকে সরাসরি সমর্থনের বার্তা দিতে শোনা গেল মুনিরকে। এক অনুষ্ঠানে উপস্থিত হয়ে পাক সেনাপ্রধানের দাবি, ভারত ওদের জঙ্গি বললেও আসলে ওরা নিজেদের বৈধ লড়াই লড়ছে, আর এই লড়াইয়ে পাকিস্তান ওদের পাশে রয়েছে। পাকিস্তানের নেভাল একাডেমির অনুষ্ঠান উপলক্ষে সম্প্রতি করাচিতে এক সভায় বক্তব্য রাখতে গিয়ে মুনির বলেন, ভারত যাকে সন্ত্রাসবাদী সংগঠন বলে রাষ্ট্র সংগঠনের নীতি অনুযায়ী এটা ওদের বৈধ লড়াই। ওখানে কাশ্মীরের মানুষদের দমন করার চেষ্টা চলছে। কাশ্মীর ইস্যুতে তার আরও দাবি, রাষ্ট্রসংঘের প্রস্তাব ও কাশ্মীরদের দাবি অনুযায়ী কাশ্মীর সমস্যার ন্যায্য সমাধানের জন্য পাকিস্তান চিরকাল আওয়াজ তুলবে। অর্থাৎ মুনিরের স্পষ্ট বার্তা, কাশ্মীরের মাটিতে যে জঙ্গি সংগঠনগুলি হত্যালীলা চালাচ্ছে তাদের সরাসরি সমর্থন যোগাবে পাকিস্তান। এখানেই না থেকে মুনির আরও জানান, কাশ্মীর আমাদের গলার শিরা ছিল এবং ভবিষ্যতেও থাকবে। আমরা কখনো কাশ্মীরকে ভুলব না। শুধু তাই নয়, ভারতের মাটিতে জঙ্গি হামলার চরকি সন্ত্রাসের আঁতুড়ঘরের দেশ পাকিস্তানের সেনাপ্রধানের দাবি, তারা আঞ্চলিক স্থিরতার পথ প্রদর্শক। তার কথায়, কোনো রকম উস্কানি ছাড়া ভারত যতবার আক্রমণ করেছে, সংযমের সঙ্গে আমরা তার যথার্থ জবাব দিয়েছি। অবশ্য জম্মু ও কাশ্মীরের সন্ত্রাসবাদী সংগঠনগুলির মাথায় ছাতা হয়ে বরাবর দাঁড়াতে দেখা গিয়েছে পাকিস্তানকে।
রাষ্ট্রসংঘ পহেলগাঁও হামলার দায় নেওয়া লস্করের ছায়া সংগঠন টিআরএফকে নিষিদ্ধ করার পথে ঢাল হয়ে দাঁড়িয়েছিল এই পাকিস্তান। এবার সেই সংগঠনগুলিকে সরাসরি সমর্থন জোগালো পাকিস্তান। এবার তেলেঙ্গানায় বড়সড় ধাক্কার সম্মুখীন হলো বিজেপি। এই প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে যে ওই রাজ্যের বিজেপি নেতা এবং গোশামহল আসনের বিধায়ক টি রাজা দল থেকে পদত্যাগ করেছেন। তিনি বিজেপির রাজ্য ইউনিট প্রধান জি কিষাণ রেড্ডির কাছে তার পদত্যাগপত্র পাঠিয়েছেন। সবথেকে উল্লেখযোগ্য বিষয় হল, তেলেঙ্গানায় বিজেপি নেতৃত্ব নিয়ে উত্তেজনার মধ্যেই তিনি পদত্যাগ করেছেন। খবর অনুযায়ী তেলেঙ্গানায় দলের নেতৃত্বে রামচন্দ্র রাওকে দেওয়া হতে পারে। দল ছাড়লেন বিজেপির বিতর্কিত নেতা। পদত্যাগপত্রে রাজা জানিয়েছেন, আপনার সিদ্ধান্ত লক্ষ লক্ষ দলীয় কর্মীর সাথে বিশ্বাসঘাতকতা। যারা সবসময় ভালো খারাপ সময়ের দলের সাথে ছিলেন তাদের প্রতি অন্যায় করা হয়েছে। তিনি আরও বলেন, এই সিদ্ধান্ত কেবল আমাদের জন্য নয়, লক্ষ লক্ষ কর্মীর জন্য একটি ধাক্কা। তেলেঙ্গানায় বিজেপি প্রথম সরকার গঠন করতে যাচ্ছিল, কিন্তু এখন একটি ভুল নির্বাচন জয়ের স্বপ্নকে কলঙ্কিত করে তুলেছে। পদত্যাগপত্রে রাজা আরও জানিয়েছেন, পর্দার আড়ালে থেকে একজন ব্যক্তি সবকিছু সামলাচ্ছেন। তেলেঙ্গানার স্বার্থে নয়, ব্যক্তিগত স্বার্থে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এমন পরিস্থিতিতে আমি চুপ করে বসে থেকে এটা বোঝাতে পারি না যে সবকিছু ঠিকঠাক চলছে। রাজা তার চিঠিতে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বকে তেলেঙ্গানার দিকে মনোনিবেশ করার আহ্বান জানিয়েছেন। তিনি প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিজেপি প্রধান জেপি নাড্ডাকে চিঠিতে সম্বোধন করেছেন। চিঠির শেষে তিনি লিখেছেন, জয় হিন্দ, জয় শ্রীরাম। প্রসঙ্গত উল্লেখ্য যে নিজের বিতর্কিত মন্তব্যের জেরে একাধিক আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন রাজা। এমনকি দল থেকে সাসপেন্ড পর্যন্ত করা হয় তাকে। এছাড়াও বিতর্কিত মন্তব্যের পরিপ্রেক্ষিতে গ্রেপ্তারও হন তিনি। তবে এবার দল থেকে পদত্যাগের সিদ্ধান্ত নিলেন রাজা। আবারও চর্চায় শাহজাহান শেখ। গত বছর রেশন দুর্নীতির তদন্তে নাম জড়ানোর পর থেকে একের পর এক গুরুতর কীর্তি সামনে আসে তার। তারপরে তৃণমূল থেকে সাসপেন্ড করা হয় শাহজাহানকে। এবার সন্দেশখালীর বছর 6 আগে ঘটে যাওয়া তিনটি খুনের ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। তাৎপর্যপূর্ণভাবে ওই তিন বিজেপি কর্মীকে খুনের ঘটনাতেও জড়িয়েছিলেন শাহজাহান শেখের নাম। বিজেপি কর্মী খুনের মামলায় নাম জড়ায় শাহজাহানের। 2019 সালে সন্দেশখালীতে খুনের অভিযোগ উঠে প্রদীপ মণ্ডল, সুকান্ত মণ্ডল এবং দেবদাস মণ্ডলকে। তারা তিনজনেই ছিলেন বিজেপি কর্মী। ওই মামলায় প্রথমে চার্জশিটে নাম ছিল শাহজাহানের, কিন্তু পরে মামলার তদন্তের দায়ভার সিআইডির হাতে গেলে চার্জশিট থেকে বাদ পড়ে তার নাম। প্রসঙ্গত 2024 সালে রেশন দুর্নীতিতে শাহজাহান শেখের নাম জড়ানোর তদন্ত করতে এসে আক্রমণের মুখে পড়ে ইডি আধিকারিক এবং আধা সেনা জওয়ানরা।
পরে অবশ্য গ্রেপ্তার করা হয় তাকে, কিন্তু তারপর পরই নিজেরই এলাকাতে ক্ষোভের মুখে পড়লেন শাহজাহান শেখ। সন্দেশখালীর বাসিন্দাদের একাংশ অভিযোগ তোলে কৃষিজমি জবরদখল, এলাকায় মহিলাদের ওপরে নির্যাতনের। সেই ঘটনায় তোলপাড় হয়েছিল রাজ্যের রাজনৈতিক মহল। তারপরে তৃণমূল থেকে সাসপেন্ড হয় শাহজাহান শেখ। ফের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মুখে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রসঙ্গ। এবার আদালতের অবমাননার অভিযোগে কুণাল ঘোষের মামলায় সোমবার হাইকোর্টে বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়, বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য, বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের বিশেষ বেঞ্চে কুণাল ঘোষের মামলায় সওয়াল করতে গিয়ে প্রাক্তন বিচারপতির অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম তুলে বসেন কল্যাণ। ফের কল্যাণের মুখে অভিজিতের প্রসঙ্গ। তৃণমূল নেতা কুণাল ঘোষের আদালতের অবমাননার মামলায় এদিন ঝোড়ো সওয়াল করেন তৃণমূল সাংসদ তথা আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বলেন, এটা কি একজন বিচারপতির আচরণ? কল্যাণের কথায়, প্রতিদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর ডাকাত বলে আক্রমণ করছে। রাজনৈতিক দলের মুখপাত্র হয়ে আমি কি করব? আদালতের কাছে কল্যাণের প্রশ্ন। আইনজীবী যদি রাজনৈতিক কথা বলেন এবং অন্য প্রতিপক্ষ দলের নেতাদের আক্রমণ করেন, তাহলে কি তিনি আদালতের রক্ষা কবচ চাইতে পারেন? আইনজীবী ফেরদৌস শামীমের প্রসঙ্গে টেনে কল্যাণ বলেন, এই চাকরি প্রার্থীদের হয়ে একসময় মামলা করেছিলেন ফিরদৌস শামীম। পরবর্তীতে রাজ্য যখন এদের জন্য অতিরিক্ত শূন্যপদ তৈরি করলো, তখন আবার সামিররা রাজ্যের সেই সিদ্ধান্তের বিরোধিতার মামলা দায়ের করলেন। মামলাকারীরা তাহলে কি করবেন? ফের একবার আদালতে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রসঙ্গ তুলে কল্যাণ বলেন, একজন প্রাক্তন বিচারপতি সমস্ত বিশ্বাস এবং আস্থা ভেঙে দিয়েছেন। চেয়ারে বসে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিলেন, কান ধরে তুলে নিয়ে আয়। এটা একজন বিচারপতির আচরণ? আদালতের কাছে প্রশ্ন কল্যাণের। বর্ষা প্রবেশের পর থেকে জেলায় জেলায় বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গে। এদিকে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বুধবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্যে। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। নিম্নচাপে ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বুধবার পর্যন্ত ভারী বৃষ্টি চলবে। তবে সারা সপ্তাহ ধরে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। সোমবার বিকেলের দিকে বৃষ্টি বাড়তে পারে। এদিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। দক্ষিণবঙ্গের এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এছাড়া দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। গোটা দক্ষিণবঙ্গে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমানে হলুদ সতর্কতা জারি রয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল।
এতক্ষণ খবর শুনছিলেন বেঙ্গল 24 চ্যানেল থেকে। খবর আজকের মতো এই পর্যন্তই। খবর আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সঠিক খবর শোনার জন্য বেঙ্গল 24 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।